হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার পার্টনার কি, মানে আপনার পার্টনারকে কি আপনারা পাবেন, সত্যি কি পাবেন, সেটাই দেখার। তো এবার সবার সাথে যে সবটা মিলবে তা কিন্তু নয়, এটা একটা জেনারেল রিডিং, এটা কিন্তু মাথায় রাখবেন। এখানে কিন্তু জেনারেল রিডিং, পার্সোনাল কারোর জন্যই নয়, যার সঙ্গে যেটুকু যাবে সে সেটুকুই নেবেন। তো আপনার পার্টনার কি ফিরবেন, আমি সেটাই দেখতে চাইব। ইউনিভার্স কি বলছেন, এঞ্জেলরা কি বলছেন, আপনার পার্টনার কি আপনার কাছে ফিরবেন? আপনারা তো ওয়েট করছেন ওনার জন্য, কিন্তু উনি কি পরিস্থিতিতে আছেন, উনি কি ফিরতে পারবেন আপনার কাছে, সেটাই দেখার বিষয় আছে। দেখুন, ওনারও হার্ট ব্রেক হয়েছে, ওনারও হার্ট ব্রেক হয়েছে ওনার ছেলে মানুষের জন্য। অর্থনৈতিকভাবে উনি ভীষণ ভালো আছেন, অর্থনৈতিকভাবে কোনো কষ্ট নেই, তবে উনি কিন্তু একটা টাওয়ার মুমেন্টের মধ্যে দিয়ে চলেছেন, ভীষণ কষ্টের মধ্যে চলেছেন। এখন কিন্তু স্টারের জায়গায় রয়েছেন। উনি যে কষ্ট পেয়েছেন, যে যন্ত্রণা পেয়েছেন, সেখান থেকে হয়তো বেরিয়েছেন, বেরিয়ে উনি কিন্তু একটা জাজমেন্ট চাইছেন। এখানে দেখুন স্টারের কার্ড এসছে, জাজমেন্ট হবে। কোনো কোনো বন্ধুদের কিন্তু দেখা যাচ্ছে এখানে থার্ড পার্টি রয়েছে। থার্ড পার্টি রিলেশন থাকার কারণে কিন্তু আপনার পার্টনার হয়তো আপনার কথা ভাবলেও আসতে পারছেন না, থার্ড পার্টির সাথে জড়িত রয়েছেন এবং উনি কিন্তু জাজমেন্ট চাইছেন। স্টারের কার্ড এসছে, দেখবো। দেখুন এখানে লাভার্সের কার্ড চলে এসছে, আপনাকে কিন্তু ভালোবাসে। বাপরে, লাভার্স আবার টুইন ফ্লেম পর পর, আবার বিয়ের কার্ড। দেখুন পরপর কার্ডগুলো কি আসছে, রে বাপরে বাপ। থার্ড পার্টি তো অনিবার্য রয়েছে, কিন্তু উনি মনে হচ্ছে যতদূর সম্ভব বন্ধুরা ওনার ভীষণ ক্ষতি হয়ে গেছে, প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর হার্টব্রেক হয়েছে, যার কারণে না উনি থার্ড পার্টি থেকে বেরোতে চাইছেন। এরকম একটা সিচুয়েশনে কিন্তু দেখা যাচ্ছে রয়েছে। নাহলে দেখুন টুইন ফিল্ম এসছে প্লাস সোলমেট চলে এসছে, দুটো কার্ড পরপর, 3 নম্বরে এসছে বিয়ের কার্ড। দেখুন এখানে এসছে, দেখুন উনি কিন্তু জিততে চাইছেন, উনি লড়াই প্রতিযোগিতার মধ্যে রয়েছেন থেকে সেখান থেকে কিন্তু জিতে বেরোতে চাইছেন। কার্ডগুলো দেখুন শুধু, কি বলবো এখানে আর কিছু বলার নেই।
কার্ড দেখে তো মাথা খারাপ আপনাদের, কারোর কারোর পার্টনার, সবার বলবো না কিন্তু আবার বলছি বন্ধুরা, আপনার পার্টনার একটা ছেলে মানুষই করে ফেলেছেন, ভুল করে ফেলেছেন, সেই ভুলের মাসুল কিন্তু দিচ্ছেন, তার জন্য কিন্তু উনি অনেক শাস্তি পেয়েছেন। দেখুন টাওয়ারের কার্ড এসছে, প্রচুর ক্ষতি হয়েছে ওনার, সেই ক্ষতির জায়গা থেকে কিন্তু উনি এখন বেরিয়ে প্রচুর প্রতিযোগিতা, লড়াই, যুদ্ধের মধ্যে দিয়ে উনি এগিয়ে যাচ্ছেন। উনি এখন জাজমেন্ট চাইছেন, এখানে কিন্তু আপনার কথা ভীষণ পরিমাণে মনে করছেন এবং আপনাকে চাইছেন। তো এবার এখানে কি বলবো, এখানে বিয়ের কার্ডও এসছে যে হয়তো ফিরবেন, কারোর কারোর পার্টনার ফিরে বিয়ের কথা হয়তো বলবেন। হ্যাঁ, আর এখানে জাজমেন্ট চাইছেন, এখানে কিন্তু ইউনিভার্স বা অ্যাঞ্জেলরা বলছেন তো আপনার মানে ওনার এখন সময় হয়েছে, এবার কিন্তু জাজমেন্ট উনি পাবেন। এখানে স্টারের কার্ড এসছে, স্টারের কার্ড দেখুন সমস্ত কিছু একটা নতুন করে শুরুর কথা বলে, কমিটমেন্টের কথা বলে। আপনাকে হয়তো আপনার ফিউচারের একটা আশা রাখতে পারেন যে ফিউচার ওনার ভীষণ ভালো হবে, এটা কিন্তু বোঝাচ্ছে। স্টার হবে, স্টারের মতো কিন্তু ওনার লাইফটা হবে। উনি যে জায়গা থেকে, এই জায়গা থেকে যদি উনি বেরোতে পারেন, টাওয়ারের কার্ড, হার্ট ব্রেকের কার্ড, থার্ড পার্টির কার্ড, যদি উনি বেরোতে পারেন তাহলে কিন্তু উনি একটা স্টারের জায়গায় পৌঁছাবেন, উনি জাজমেন্ট পাবেন এবং আপনাদের কাছে কিন্তু ফিরবেন। আপনাদেরকে কিন্তু ভুলতে পারছেন না, উনি কিন্তু সব সময় আপনাদের কথা মনে করছেন, চিন্তা করছেন এবং আপনাদের কথাই কিন্তু ভাবছেন। তো ইউনিভার্স কি বলবেন, ইউনিভার্সও সেটাই কিন্তু বলতে চাইছেন যে আপনাদের পার্টনার, এটার পার্টনারের সাথে মানে এটাই দেখাচ্ছে যে আপনার পার্টনার কিন্তু ভাবছেন যেটা সেটাই কিন্তু হবে। ইউনিভার্সেরও সেটাই কথা যে ইউনিভার্সও কিন্তু জাজমেন্ট দিতে চাইছেন, কেন ইউনিভার্স বলছে জাজমেন্টের সময় হয়ে গেছে, এই জাজমেন্ট তোমরা এবার পাবে। তো সেখানে দেখুন এখানে উনি হয়তো এমন কোনো কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু বা কোনো প্রজেক্ট নিয়ে হয়তো ভীষণ ব্যস্ত আছেন বা আলোচনা করছেন। তবে টেন অফ পেন্টিকেলস এসছে, উনি কিন্তু একটা খুব ভালো পজিশানে রয়েছেন। উনি 10টা পেন্টিকেল জোগাড় করে মানে রেডি করেছেন, প্রচুর পরিশ্রম করে জার্নি করে উনি কিন্তু একটা সাকসেসফুল জায়গায় রয়েছেন। সেটা রিলেশনশিপ একটা আপনাদের সম্পর্কটা হয়তো দূরত্ব আছে, এখানে লং টার্ম দেখাচ্ছে, লং টার্ম রিলেশনশিপ তো মানে হয় দূরত্ব রয়েছে, তার কিছু মানুষের জন্য রয়েছে অনেক বছরের সম্পর্ক, ধরুন কারো 10 বছর, কারো 6 বছর, কারো 4 বছর, এরকম এরকম কিন্তু রিলেশন আপনাদের রয়েছে। সেই জন্য কিন্তু এখানে একটা বলছে যে এবার যদি উনি ফেরেন তো এখানে কিন্তু একটা স্টেবল জায়গায় পৌঁছাবেন এবং কমিটমেন্ট দেবেন আপনাকে। এই রিলেশনশিপটা কিন্তু লং টার্ম চলবে, কারণ উনি ওনার অর্থনৈতিকভাবে কিন্তু উনি আর দুর্বল নেই, উনি কিন্তু খুব সুন্দর একটা পজিশানে চলে এসছেন। এখন কিন্তু উনি এগিয়ে আসলে আর কিন্তু ফিরবেন না, আপনার সাথেই হয়তো সংসার ধর্ম করবেন বা বিয়ে করবেন, এরকম প্রস্তাব কিন্তু দেবেন, কমিটমেন্টের কার্ড এসছে। তো এখানে দেখুন উনি কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করছেন এখানে জিতে ফেরার, মানে জিতবেন, জিতে আপনার কাছে আসবেন, এটা কিন্তু উনি খুব চাইছেন। এখানে দেখুন বিয়ের কার্ডও চলে এসছে, এখানে কিন্তু উনি একটা চেষ্টা করছেন যে আপনার সাথে হয়তো বিয়েটা করবেন বা এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি রয়েছেন। উনি চেষ্টা করছেন, প্রচুর চেষ্টা করছেন, ওনার গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু উনি লড়াই করে যাচ্ছেন। তো এখানে আর কিছু বলার নেই বন্ধুরা। যেখানে দুটো কার্ড চলে এসছে, টুইন ফ্লেম এবং সোলমেট, তো আপনাদের কার কি আছে সম্পর্ক, কারো সোলমেট হতে পারে, কারো কার্মিক হতে পারে, কারো টুইন ফ্লেম হতে পারে, হলেও হতে পারে। তো এখানে এটাই দেখাচ্ছে যে উনিও প্রচুর কষ্ট পেয়েছেন, আর কষ্ট পেয়ে কিন্তু এখন আপনার কথাই ভাবছেন। উনি কিন্তু ওনার চিন্তা ভাবনার মধ্যে এটাই রয়েছে। এটা সবার ক্ষেত্রে যে ফিরবে আমি বলতে পারবো না বন্ধুরা, জেনারেল রিডিং, সেটা বলা সম্ভব নয়। আর আপনারাও যে সবাই ফিরবেন তা আসলেই সেটাও তো ঠিক নয় না, সবাই কি ফিরবেন? কেউ কেউ তো আবার অন্য পার্টনার পেয়ে গেছেন, তারা তো আর ফিরবেন না। তো এখানে আর কি বলবো, এখানে সত্যি কার্ডগুলো খুব ভীষণ ভালো কার্ড এসছে। দুটো নেগেটিভ কার্ড ছাড়া সব কার্ড মোটামুটি পজিটিভ এসছে। তবে উনি মানসিক শান্তিতে নেই, উনি ভীষণ লড়াই যুদ্ধ করে চলেছেন। উনি কিন্তু মনের দিক দিয়ে কিন্তু উনি ভালো নেই, এইটুকু বলতে পারি যে উনি মনের দিক দিয়ে ভালো নেই। কারণ দেখুন, যেখানে ওনার হার্ট ব্রেক হবে কেন? আপনার সাথে যখন রিলেশন ছেড়ে আরেকজনের কাছে গেছেন, তাহলে তো সেখানে ভালো থাকার কথা, সেখানে হার্ট ব্রেক কেন হলো? সেখানে টাওয়ারের কার্ড কেন আসবে? কার্ড তো মিথ্যে কথা বলে না, কার্ড তো সত্যি কথা বলে। তো এখানে সেটাই কিন্তু বোঝাচ্ছে যে উনি কিন্তু ওনার চিন্তা ভাবনার মধ্যে এখন শুধুই আপনি, এখন ওনার চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন আপনি। তো যেখানে যে কার্ড এসছে এতে আশা করা যাচ্ছে উনি কিছুদিনের মধ্যে হয়তো এই সমস্যাটা থেকে বেরিয়ে আপনার কাছে ফিরবেন। তো আমি একটু গাইডেন্স কার্ড দেখব তবুও।
দেখুন, আপনাকে কিন্তু আপনি কোনো হিলার হতে পারেন বা আপনার পার্টনার হতে পারে, হিলার, ডাক্তার, নার্স, হ্যাঁ, হিলার, দেখুন রেকি হিলার হতে পারেন, অনেক রকম হিলার হয় তো, বোঝানোর ক্ষমতা থাকে যার যেমন মধ্যে। উনি কিন্তু হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, ওনার মধ্যে প্রচুর ইমোশন, প্রচুর ইগো, অবস্থা ভালো, আর্থিক পরিস্থিতি ভালো, উনি একটা হ্যাংম্যান পরিস্থিতির মধ্যে রয়েছেন, তবে উনি কিন্তু এবার ফিরলে স্মুথলি সম্পর্কটা চলবে, এটা বলা যাচ্ছে। আর এখানে কিন্তু আপনার পার্টনার একটা, আপনিও কিন্তু হতে পারেন যে আপনারা কেউ ডাক্তার, কেউ নার্স বা কেউ কোনো রেইকি হিলার, এটা কিন্তু আপনারা হতে পারেন। এখানে কিন্তু সেটাই এসছে। আর যদি কারোর ধরুন বিবাহিত কেউ থেকে থাকেন, সবার জন্য যেহেতু রিডিংটা, যাদের প্রেগনেন্সির সমস্যা হচ্ছে তাদের কিন্তু এবার সেটা মিটে যাবে, সেই সমস্যাটা মিটে গিয়ে আপনারা কিন্তু ভালো একটা আশা করতে পারেন যে এবার কিন্তু আপনাদের সেটা ঠিক হবে। দেখুন উনি হ্যাংম্যান অবস্থা, কতটা নেগেটিভ অবস্থা দেখুন, উনি কোনো ট্র্যাপে পড়ে গেছেন, উনি এমন একটা সিচুয়েশানের মধ্যে রয়েছেন না, উনি কোনো ফিলিং ওনার কাজ করছে না, উনি সব দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, সব দিক দিয়ে ভালো রয়েছেন সব, কিন্তু এমন একটা সিচুয়েশানে রয়েছেন যে উনি কিছু এই মুহূর্তে হয়তো করতে পারছেন না, তবে এখান থেকে বেরোবেন উনি কিন্তু চেষ্টা করছেন। আগের কার্ডে দেখলেন উনি যে হার্ট ব্রেক হয়েছে সেই জায়গাটা, ধাক্কাটা তো সামলাতে সময় লাগবে না, তো এই জায়গাটা কিন্তু উনি, এই দেখুন পেজ অফ কাপস এসছে, এখানে কিন্তু প্রচুর ইমোশন রয়েছে, প্রচুর ইমোশন। আর বুদ্ধিটাও দেখুন, একটা ছেলে মানুষের বুদ্ধি, একটা কাপের মধ্যে মাছ রেখে দিয়েছেন, একটা কাপের মধ্যে মাছ থাকে কখনো? এই হচ্ছে ব্যাপার। এখানে এই ভুলটার জন্য ওনার আজকে এই অবস্থা হয়েছে। তো গাইডেন্স কার্ডে কিন্তু বন্ধুরা এটাই বলছেন যে উনি এখন পরিস্থিতি, যে পরিস্থিতির মধ্যে রয়েছে ভালো নয় উনি, তবে আপনাকে কিন্তু ভালো চোখে দেখেন বা আপনাকে ভালোবাসেন। দুটো কার্ডই এসছে, একটা লাভার্স, একটা টুইন ফ্লেম। যেহেতু আপনাকে কিন্তু ভীষণ মনে করছেন, ভীষণ আপনাকে নিয়ে চিন্তা করছেন, আর আপনার কাছে যদি ফেরেন তো এবার কিন্তু একটা স্মুথলি সম্পর্কটা চলবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। আশা করি আপনাদের কেমন লেগেছে, কার কেমন মিলেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে ভালো লাগবে। তো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই রাখবো। টাটা।